জামায়াত সংখ্যানুপাতিক নির্বাচন চায়। এদিকে গণপরিষদে নতুন সংবিধান প্রণয়নের দাবি তোলা এনসিপি জানিয়েছে, সুপারিশ পর্যালোচনা করা হচ্ছে। দলীয় মতামতে সেকেন্ড রিপাবলিক এবং আগে গণপরিষদ নির্বাচনের মতামত থাকবে। সংবিধান, জনপ্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন প্রক্রিয়া ও দুর্নীতি দমন কমিশনের সংস্কার সুপারিশের ওপর লিখিত মতামত দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার সকাল 9:30টায় জাতীয় সংসদ ভবনে অবস্থিত জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে এসব সুপারিশ জমা দেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সংস্কার প্রস্তাব জমা শেষে সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, ৫টি সংস্কার কমিশনের সুপারিশের ওপর জামায়াতে ইসলামীর যে মতামত আমরা সুলিখিতভাবে দিয়েছি। সংবিধান, জনপ্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন প্রক্রিয়া ও দুর্নীতি দমন কমিশন, এই ৫টি বিষয়ের ওপর দলের নেতারা, আইন বিশেষজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ ও আমাদের টেকনিক্যাল টিম যথেষ্ট সুন্দর ও গ্রহণযোগ্য, যথার্থ ও উপযুক্ত করার জন্য আমরা চেষ্টা করছি। মিয়া গোলাম পরোয়ার বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন। সেজন্য সরকারের সংস্কারমূলক কর্মকাণ্ডে সহযোগিতা করছি। নির্বাচন নিরপেক্ষ করে একটি সুন্দর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রের সাংগঠনিক কাঠামোতে যে ভারসাম্যহীনতা, সেগুলো ফিরিয়ে এনে সমন্বিত করতে ভালো কিছু পরামর্শ দিয়েছি। গণপরিষদ নির্বাচন নিয়ে কোনো প্রস্তাব দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে মিয়া গোলাম পরোয়ার বলেন, আস্থা ভোট, বাজেট এ সম্পর্কে আমরা ৭০ ধারা অনুযায়ী পার্লামেন্ট মেম্বাররা ভূমিকা পালন করবেন কিভাবে সে ব্যাপারে আমরা বলেছি। কমনলি আমরা মেনে নেইনি, প্রোভাইডলি আমরা কিছু শর্ত দিয়েছি। আপনারা কি জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন চান? এমন প্রশ্নের জবাবে জামায়াতের সেক্রেটারি জেনারেল জানান, না, আমরা সেভাবে বলিনি। সংবিধানের মূলনীতিতে যে ধর্মনিরপেক্ষতা রয়েছে সে বিষয়ে জামায়াতের প্রস্তাবনা নিয়ে তিনি বলেন, এ ব্যাপারে আমরা বলেছি যে ধর্মনিরপেক্ষতার যে ব্যাখ্যা ও ব্যবহার, এটা আমরা পছন্দ করি না। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।